Good morning, সুপ্রভাত, শুভ সকাল। সবাই কেমন আছেন? আগলা মেঘলা, ছাদে যেতে ইচ্ছে করলো না, তাই ভাবলাম এই সকালবেলা চা করতে করতে আপনাদের সঙ্গে গুড মর্নিংটা সেরে নেই। আজ আঠাশে জুন, তেরোই আঠাশে জুন তেরোই আষাঢ় শনিবার সকালবেলা প্রায় রোজের রোজকার মতন একটু কুশল বিনিময় করে নেই সবাই সঙ্গে। সবাই নিশ্চয়ই সবাই ভালো আছেন, অবশ্যই ভালো থাকবেন। সবাইকে জানাই আজকে শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা। রোজকার মতো চা করতেই চা করি, ওইটা নিজের চাটা নিজে করে খাই। অনেকেই, আমি একা তো করি না, আমি অনেকেই করি। আমি দেখলাম তো, আমি যখন প্রথম দিন দেখলাম তখন দেখলাম অনেকেই আমার মতো বয়স্ক অনেকেই চা তৈরি করে খায়, আর যারা অল্প বয়স্ক তারা তো করে খাই, আমি জানি। যারা বাইরে একা থাকে তারা তো করে খেতে বাধ্য। যাই হোক, এই চা করতে করতেই আপনাদের সঙ্গে একটু কথা বলা। সুবিধে কি, চিনি দিতে হয় না, শুধু জলটা একটু ভালো করে ফুটিয়ে নিতে হয়, আর চাটা যেন লিকারটা ভালো হয়। চিনি সকালবেলা চিনি চায়ে চিনি খাই না, চিনিটা প্রায় বন্ধই করে দিচ্ছি আস্তে আস্তে করে, যদিও ঠাকুরের কৃপায় সুগার টুগার নেই। আমি যখন খুবই অসুস্থ ছিলাম তখনও আমার ছিল না সুগার, প্রেশার কোনো লো ছিল, খুব লো ছিল, কোনো সময় প্রেশার আমার হাই ছিল না, আজও নেই। আর সুগারের বল ব্যাপারটা নেই, এটাই হচ্ছে মারাত্মক ব্যাপার। সেটা ম্যাক্সিমাম লোকে থাকে, আমার মোটা নেই ওইটা। কালকে তো রথ গেল, আকাশের অবস্থা মোটেই ভালো না। আর আমাদের এইখান থেকে জানলা দিয়ে দেখা যায় আকাশটা, তো দেখুন আকাশের অবস্থাটা মোটেই ভালো না। দেখুন আকাশের অবস্থা খুব ভালো, একদম মানে কি বলবো, বর্ষাকালের আকাশের মতন আকাশের অবস্থা। আর একটা কথা বলে রেখে দেই, আমি এখনও পর্যন্ত ওই ওই ছেলেটি সুমন কারক, তার কোনো কমেন্ট পাইনি।
যদি ও সুস্থ থাকে আজকে সকালেও হয়তো দিতে পারে, দিলেও দিতে পারে, কিন্তু কালকে রাত্রিরে পর্যন্ত আমি ওর কোনো কমেন্ট পাইনি। কোন ছেলেটির কথা বুঝতে বলেছে বুঝতে পেরেছেন নিশ্চয়ই, মেদিনীপুরের ধর্মা, পশ্চিম মেদিনীপুরের ধর্মা গ্রামের ওই ছেলেটি যে অসুস্থ ছিল, ওই ছেলেটির কথাই বলছি আর কি। ওর জন্য মনটা খুব খারাপ, কিন্তু আমি বলছি তো আমার বয়সটা কম থাকলে আমি চলে যেতাম, বা একটা সঙ্গীও যদি এই বয়সে আমি পেতাম আমি চলে যেতাম ওর বাড়িতে, জাস্ট চোখের দেখা দেখে আসতাম। ও তো কারোর সাহায্য চাইনি, ও শুধু দাদু দাদু করছে, দাদু আমি যে যতক্ষণ তোমার থাকবো তুমি যদি তোমাকে যদি কমেন্ট না লিখে জানবে আমি আর নেই, এই হচ্ছে তার কথা। গত গত পরশু দিন লিখেছিল, ওটা কালকে আমি পড়েছিলাম, আজকে আর কিছু আমি পাইনি ওর কমেন্ট, জানি না বেলায় পাবো কি না। রথের দিন নিশ্চয়ই সবাই ভালো কেটেছে, ভালো কাটুক আর কি, এই পর্যন্ত রেখে দেই। শরীরবাবু ভালো থাকুন। আর শোভনিক দেবার্ঘ ইউটিউব বাজার, তোমরা আমার খুব কাছের লোক যারা, একজন কালকে লিখেছিল আমার নামটা তুমি মনে রাখবে কেন, তুমি তো ইউটিউবের বাজার নাম মনে রেখে দাও। আরে নারা অস্মিতা, চ্যানেলের নাম একরকম, তোমার নাম একরকম, এই জন্য মনে রাখতে পারি না, আর কিছুই না। চ্যানেলের নামটা যদি সেই সঙ্গে তোমার নামের মিল থাকতো তাহলে আমি সবাইয়ের নাম মনে রাখতে পারি। আমি তোমার নামও বলিনি অস্মিতা। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, তোমাদের আজকে সবাই দিনটা ভালো কাটুক মা কালীর কৃপায়। শনিবারের সকাল, সবাই দিনটা ভালো কাটুক। নমস্কার।